আমি আপনাকে পাঁচটা প্রশ্ন করবো। এই পাঁচটা প্রশ্নের উত্তর যদি হ্যাঁ হয় তাহলেই আপনার interior হবে অপ্রতিরোধ্য এবং আপনাকে কেউ ঠকাতে পারবে না। আর এর উত্তর যদি হয় না তাহলে এই ভিডিওটি আপনার জন্য। প্রশ্ন এক, আপনার ফ্ল্যাটের ইন্টেরিয়রের জন্য অ্যাপ্রোপ্রিয়েট বাজেট কত তা কি আপনি জানেন? প্রশ্ন দুই, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড কোম্পানিগুলোর ফার্নিচার বা interior কোয়ালিটি এবং ফিনিশিং এত ভালো কেন হয় তা কি আপনি জানেন? প্রশ্ন তিন, কোয়ালিটি চেক ডাটা শিট বা স্ন্যাগিং কি তা কি আপনি জানেন? নাম্বার ফোর, ইন্টেরিয়রের জন্য কোথায় কোন ম্যাটেরিয়াল ইউজ করতে হবে এবং সেগুলো আপনি কেন ইউজ করবেন তার কি সাইন্টিফিক ব্যাখ্যা আপনি জানেন? নাম্বার ফাইভ, আপনি যে interior ফার্মটাকে সিলেক্ট করেছেন তারা কি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করে তাদের ওয়ার্কফ্লো মেনটেন করে কিনা তা কি আপনি জানেন? একটা প্রপার্টির জন্য যদি আপনি বাজেট নিয়ে চিন্তা করেন সেক্ষেত্রে আসলে আপনাকে ফার্স্ট দুইটা পয়েন্ট আপনাকে ফিক্স করতে হবে। ফার্স্ট হচ্ছে আপনি কি প্রপার্টিটা আপনি নিজে থাকার জন্য আপনার একটা সুন্দর আবাসন হিসেবে চিন্তা করছেন নাকি এটা একটা ইনভেস্টমেন্ট হিসেবে চিন্তা করছেন। যদি আপনি আপনার নিজের আবাসন হিসেবে চিন্তা করেন তাহলে আমরা যেটা করবো, আপনার লাইফ স্টাইল, আপনার সোশ্যাল স্ট্যাটাস, আপনার কয়টা চাইল্ড আছে, আপনার ফ্যামিলি মেম্বার কারা আছে, সব কিছু চিন্তা করে আমরা এই প্রজেক্টটাকে একটা সুন্দর একটা মনের মতো একটা একটা প্রপার্টি হিসাবে বা একটা interior সলিউশন আমরা দিব। সেক্ষেত্রে আমরা বাজেটটাকে আমরা কখনোই চিন্তা করবো না অপটিমাইজ করার জন্য, আমরা চেষ্টা করবো আপনাকে যত বেশি প্রিভিলেজ বা যত লাক্সারি দেওয়া যায়। আর যদি আপনি প্রপার্টিটাকে যদি আপনি চিন্তা করেন যে না আমি এখানে একটা ইনভেস্টমেন্ট হিসেবে চিন্তা করছি, সেক্ষেত্রে আমরা যেটা করব, আমরা আপনার এই ইনভেস্টমেন্টটাকে আরও ভ্যালু অ্যাড করার জন্য আমরা কত পার্সেন্ট আমরা interior করলে আপনার ভ্যালু কত পার্সেন্ট অ্যাড হবে আমরা সেভাবে ইন্টেরিয়রটা করবো, যেন আমরা একটা সার্টেন অ্যামাউন্টের ইনভেস্টমেন্ট করার কারণে আপনার প্রপার্টিটার ভ্যালু আরও বেশি ইনক্রিজ হয়। তো এইভাবে যদি আপনি চিন্তা করেন তাহলে আপনার কোনো ইনভেস্টমেন্টই ওয়েস্ট যাবে না, সেটা হবে প্রপার ইনভেস্টমেন্ট এবং প্রপার ইউটিলাইজেশন। ইন্টারন্যাশনাল interior ব্র্যান্ডগুলোর ফিনিশিং বা কোয়ালিটি এত আইসুদিং কেন হয় এবং কোয়ালিটি এত স্ট্যান্ডার্ড কেন হয়? কারণ তারা তাদের ফুল প্রসিডিওরটাই অটোমেটেড মেশিনে মেনটেন করে। আমরাও ঠিক তেমনি বাংলাদেশে একমাত্র প্রতিষ্ঠান যারা আমরা ফুল প্রসেসটা আমরা অটোমেটেড মেশিনে ম্যানুফ্যাকচারিং থেকে ফিনিশিং সব কিছু আমরা আমাদের অটোমেটেড মেশিনে ফ্যাক্টরি মেক করা হয়। সেজন্য আপনারা পাবেন একটা I soothing best effect. এবং আমরা আমাদের ম্যাটেরিয়াল সিলেকশনগুলোও আমরা করি টোটালি ইম্পোর্টেড ম্যাটেরিয়াল এবং আমাদের অলমোস্ট থার্টি থেকে ফর্টি ডাইনামিক্সে আমরা আমাদের ডাটা শিট থেকে আমরা কোয়ালিটি অ্যাসুরেন্স করে একটা interior সলিউশন প্রোভাইড করি। Quality check data sheet or snagging, আপনি যখন কোনো ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করে interior করা হয় তখন যেটা হয়, হ্যান্ডওভারের আগে একটা কোয়ালিটি চেক ডাটা শিট বা একটা স্ন্যাগিং শিট থাকে যেখানে সবগুলো স্ট্যান্ডার্ড চেক করে দেন একটা প্রজেক্ট হ্যান্ডওভার করা হয়। ঠিক সেমভাবে আমরা Aesthetic Interior যেটা করি, আমরা যখন একটা প্রজেক্টে কাজ করি আমরা একটা কোয়ালিটি চেক ডাটা শিট থাকে, সেই ডাটা শিট অনুযায়ী সেটার স্ট্যান্ডার্ড অনুযায়ী সবগুলো স্ট্যান্ডার্ডকে টিক দিয়ে দিয়ে সেই কোয়ালিটি অ্যাসুরেন্স করে আমরা একটা প্রজেক্টকে কমপ্লিট করি এবং সেই প্রজেক্টকে হ্যান্ডওভার করার আগে আবার আমাদের প্রজেক্ট ম্যানেজার গিয়ে সবগুলো পয়েন্ট চেক করে সেই কোয়ালিটি স্ট্যান্ডার্ড বা মেনটেন করা হয়। তো এইভাবে যখন কাজ করা হয় তখন একটা প্রজেক্টের interior কোয়ালিটি বলেন, স্ট্যান্ডার্ড বলেন, সেটা হয় ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড। ইন্টেরিয়রের জন্য আমরা যে ম্যাটেরিয়ালগুলো সিলেকশন করব সেটা অবশ্যই আপনাকে সাইন্টিফিক্যালি জানতে হবে কোথায় কোন ম্যাটেরিয়াল ইউজ করতে হবে।
সেক্ষেত্রে আমরা আমি আপনাকে এক্সপ্লেন দিব, প্রপার এক্সপ্লেনেশন, যেটার মাধ্যমে আপনি জানতে পারবেন যে আমি কোথায় কোন ম্যাটেরিয়ালটা ইউজ করলে আমার জন্য প্রপার হবে। আমি কয়েকটা এক্সাম্পল দিচ্ছি। যেমন আমরা যখন সিলিং করি তখন আমাদেরকে অবশ্যই প্রায়োরিটি নিতে হয় যে আমাদের সিলিংটা হতে হবে লং লাস্টিং, ডিউরেবল এবং লো ওয়েট। সেক্ষেত্রে আমরা যে ম্যাটেরিয়ালটা ইউজ করবো সেটাকে অবশ্যই লং লাস্টিং, টার্মাইট প্রুফ এবং লো ওয়েট হতে হবে। দেন আমরা যখন ওয়াল প্যানেলিংয়ের কথা চিন্তা করব তখন আমরা যেটা করব, ওয়াল প্যানেলিংয়ের ক্ষেত্রে আমরা অবশ্যই যে ম্যাটেরিয়ালটা ইউজ করব সেটা হতে হবে ডাস্ট এবং আমাদের যেই ময়েশ্চার প্রুফ, সেক্ষেত্রে আমরা আমাদের পিভিসি বা আমরা ময়েশ্চার প্রুফ যে কোনো ধরনের ম্যাটেরিয়াল আমরা ইউজ করতে পারি। আমরা যখন ক্যাবিনেটে শাটার শাটার করব সেক্ষেত্রে আমরা অবশ্যই যদি লং হাইট শাটার হয় সেক্ষেত্রে আমরা আমাদেরকে অবশ্যই একটা অ্যালুমিনিয়াম প্রোফাইল বা গ্লাস প্রোফাইল ইউজ করতে হবে, সেটা দিয়ে আমরা নয় থেকে দশ ফিট পর্যন্ত আমরা শাটার হাইট করতে পারবো। আবার আমরা যদি লো হাইট করি সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই আমাদেরকে এ গ্রেড প্লাইউড ইউজ করতে হবে। তো এরকম আমরা কিচেনের জন্য আমরা ইউজ করতে পারি মেরিন প্লাই, এবং মেরিন প্লাইয়ের পেছনের ব্যাকগ্রাউন্ড কি, কারণ সেটা ওয়াটারপ্রুফ। এরকম সব ধরনের interior ম্যাটেরিয়ালের ক্ষেত্রে আপনাকে এক্সপ্লেনেশনটা জানতে হবে এবং আপনি যে interior ফার্ম দিয়ে কাজ করবেন তাদেরকে অবশ্যই আপনি সেই এক্সপ্লেনেশনটা জেনে নেবেন। তারা যদি আপনাকে প্রপার এক্সপ্লেনেশন দিতে পারে তাহলেই বুঝবেন যে তারা আসলেই প্রপারলি আপনার কাজটা এক্সিকিউট করতে পারবে। আর যদি আপনি সেই এক্সপ্লেনেশন না পান তাহলে বুঝতে হবে যে তাদের সেই ধরনের কোয়ালিটি নেই বা তাদের ততটুকু এফিসিয়েন্সি নেই। আপনি যে interior কোম্পানি বা একটা interior ফার্মকে দিয়ে আপনি কাজ করাবেন, আপনি কিভাবে বুঝবেন যে তারা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করে কিনা? সেক্ষেত্রে আপনাকে জানতে হবে যে তাদের কি কোনো ইনহাউস ফ্যাক্টরি আছে কিনা, তাদের একটা এক্সপিরিয়েন্স সেন্টার আছে কিনা, এবং তারা যেভাবে কাজ করে তাদের ফরমেশন অফ ওয়ার্ক কি বা তাদের ফ্লো অফ ওয়ার্ক কি। একটা interior ফার্মের জন্য চারটা জিনিস ইম্পর্টেন্ট। আপনাকে অবশ্যই থাকতে হবে একটা ইন্টারনাল আর্কিটেক্ট টিম থাকতে হবে, একটা সিভিল ইঞ্জিনিয়ার টিম থাকতে হবে, একটা আর্কিটেক্ট টিম থাকতে হবে, একটা interior ডিজাইন আর্কিটেক্ট টিম থাকতে হবে। তাছাড়া আপনার project manager, project engineer, site engineer, total একটা হিউজ একটা প্রজেক্টের জন্য একটা চেইন অফ কমান্ড থাকতে হবে। বাট যদি সেরকম না হয়, আপনি একজন জুনিয়র বা একজন মাত্র আর্কিটেক্ট বা একজন ইঞ্জিনিয়ার দিয়ে আপনি কাজ করাতে যান, তাহলে আপনি কখনোই সেই ধরনের আউটপুট পাবেন না, আর সেটা কখনোই ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করবে না। তাছাড়াও ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করতে হলে তাদেরকে একটা স্ট্যান্ডার্ডের জন্য একটা ডাটা শিট থাকতে হবে, যেখানে তারা সবগুলো ডাটা শিটের স্ট্যান্ডার্ড কোয়ালিটি মেনটেন করে তারা সেটাকে অ্যাসিওর করে কাজ করবে। তো আপনি যদি এই ডাইনামিক্সগুলোকে ফলো করেন, আপনি খুব ইজিলি একটা বেস্ট একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করা একটা interior ফার্ম একটা লোকাল interior ফার্মের মধ্যে ডিফারেন্সিয়েট করতে পারবেন। ধন্যবাদ।